সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী হচ্ছেন মা। সে মাকে কখনো কষ্ট দিও না। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি, আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদত আমার কর্ম। এমন এক সময় আসবে যখন মুসলমানদের জন্য ঈমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখার ন্যায় কঠিন হবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি। আমরা সত্যিই ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। তোমরা সিজদায় বেশি বেশি দোয়া করো, কেননা সিজদা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময়। যে ঈমান তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই ঈমান তোমাকে কি করে কবর হতে জান্নাতে নেবে বলো? তুমি যাকে ভালোবাসবে হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। কাগজ দিয়ে অনেক কিছুই তৈরি করা হয়, তার মধ্যে সবচেয়ে উত্তম হলো আল কোরআন। যখন আমি অসুস্থ হতাম তখনই আমি কালোজিরা খেতাম। যারা শুধু আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেন, আল্লাহ তাদেরকে নিরাপত্তা দেন। দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে সুখী ও সুস্থ সবল করে তোলে, আলহামদুলিল্লাহ।